সিগারেটের উদ্ভাবক যদিও প্রায়ই ধূমপানকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। প্রথমত, ধূমপান সংক্রামক রোগের ঝুঁকি কমাতে পারে। সংক্রামক রোগগুলি ফোঁটা বা লালা সংক্রমণের মাধ্যমেও ছড়াতে পারে। দীর্ঘমেয়াদী ধূমপানের ফলে ধোঁয়ায় ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মুখ, দাঁত ও গলায় জমা হতে পারে। সময়ের সাথে সাথে আপনার দাঁতগুলি কেবল হলুদ হয়ে যাবে না, আপনার শ্বাসও অস্থির হয়ে উঠবে। এই দৃষ্টিকোণ থেকে ধূমপান পরোক্ষভাবে রোগের বিস্তারকে কমিয়ে দেয়। আবার আপনার সংস্পর্শে ধূমপান আপনাকে সাময়িকভাবে আপনার উদ্বেগ ভুলে যেতে সাহায্য করতে পারে, কারণ নিকোটিন মস্তিষ্কে প্রবেশ করে এবং দ্রুত ডোপামিন এবং অন্তঃসত্ত্বা পদার্থ নিঃসরণ করে। সুখের ফ্যাক্টরটি স্বল্পমেয়াদী আনন্দের অনুভূতি নিয়ে আসে, তবে দীর্ঘমেয়াদী ধূমপানের উদ্দীপনা এই স্নায়ু ভূতাত্ত্বিক ভারসাম্যহীনতা সৃষ্টি করবে, যার ফলে আপনি স্মৃতিশক্তি হ্রাস পেতে পারেন। উদ্বেগজনক জিনিস এবং ঋণ পরিশোধ করার সময় সত্যিই কোনো উদ্বেগ নেই। উপরন্তু ধূমপান সত্যিই আপনি আরও পরিপক্ক দেখতে পারেন। মনে হয় যে সিগারেটের মধ্যে নিকোটিন এবং গাম তেল সত্যিই বিরক্ত হবে। ত্বকের অত্যধিক ক্ষরণ, এই তেলগুলি সহজেই ত্বকের পৃষ্ঠে ধুলো এবং কেরাটিনোসাইটের সাথে মিশে যায়। আটকে থাকা ছিদ্রগুলি ব্রণ এবং পিম্পলের মতো ত্বকের সমস্যা তৈরি করতে পারে। আপনি দেখতে পাবেন যে আপনার ত্বক আর মসৃণ ছিল না যখন আপনি অল্প বয়সে ছিলেন, কিন্তু এর পরিবর্তে আপনার ত্বকের তথাকথিত পরিপক্কতার প্রয়োজন হয় না। এর পতনকে আগেই জানিয়ে দিন যে ধূমপান বার্ধক্য রোধ করতে পারে। রাসায়নিক উপাদান, যার মধ্যে অনেকগুলি ফুসফুসের মাধ্যমে রক্ত সঞ্চালনে প্রবেশ করে এবং শেষ পর্যন্ত জেনেটিক মিউটেশন এবং ক্যান্সারের কারণ হতে পারে। আপনি এটি ব্যবহার করতে পারবেন না। সব আপনি যদি বুড়ো হয়ে গেলে আলঝেইমার রোগে আক্রান্ত হওয়ার বিষয়ে চিন্তিত হন, তবে ধূমপানের উপকারিতা সত্যিই মূল্যবান কিনা তা ভেবে দেখুন।